সায়দাবাদ না ভাই? টিকাটুলি। আমি এখানেই দাঁড়াইছিলাম ভাই। তো আমি আসছি রাইট now এয়ারপোর্টে। এয়ারপোর্ট থাকতে একটা কল ঢুকছে, ভাই যাবে হচ্ছে টিকাটুলি। কলটা ধরার সময় দেখছিলাম দুইশো ছিয়াত্তর টাকার মতো। এখান থেকে দূরত্ব দেখাচ্ছে উনিশ কিলোমিটার। চলেন ভাইকে নিয়ে যাওয়া যাক। আরে ভাই, হ্যাঁ হ্যাঁ ওটা ওইভাবে পাবেন, সমস্যা নেই। এয়ারপোর্টের হচ্ছে অবস্থা, আমার শরীর পুরো ঘেমে গেছে। তো ভাইকে রিসিভ করলাম, ভাই যাবে হচ্ছে টিকাটুলি। ভাইকে নিয়ে টিকাটুলির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম অলরেডি। আমার আজকের মতো তিন নম্বর রাইড। আসলে বিষয় হচ্ছে যদি কপালে থাকে তাহলে সময় লাগে না। দেখেন আমি তিনটা ট্রিপ থেকে
সাবধানে চালায়েন গাড়ি, তাড়াহুড়া করার দরকার নাই।
আমি যে তিনটা ট্রিপ নিলাম এই পর্যন্ত তিনটা ট্রিপ কিন্তু আমি পর পর পাইছি। মানে আমাকে ট্রিপের জন্য কোথাও বেশিক্ষণ বেশ কিছুক্ষণ বসে থাকা লাগে অন্যদিন, সেরকম লাগে নাই। অনেক সময় এমন হয়েছে একটা ট্রিপের জন্য দুই ঘন্টা একটা জায়গায় বসেছিলাম, আবার বেশ কিছু জায়গায় ঘুরপাক করছি, এরকমও হয়েছে। অনেক দিন গেছে, সকাল থেকে দুপুর পর্যন্ত বসেছিলাম, নিজের স্ট্যান্ডে ট্রিপ নিয়ে বের হতে পারি নাই, এরকম হয়। রিজেকে থাকলে আপনি পাবেন, আপনার রিজেক্ট নিয়ে করতে পারবেন।
ওই যে একটা কথা আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসবে। তারপরেও চেষ্টা করতে হবে। আপনি আমি যদি ঘরে শুয়ে থাকতাম তাহলে তো ট্রিপ পাইতাম না। আমাকে রাস্তায় বেরোতে হবে ট্রিপ নিতে গেলে, আমাকে ট্রিপের জন্য কথা বলতে হবে, অ্যাপস অ্যাপস ওপেন করতে হবে, এগুলো হচ্ছে বিষয়। যাই হোক, আমার ব্যাটারি, ক্যামেরার ব্যাটারি তো একটা, আমি ব্যাটারি তো আরেকটা কিনে নেই এক্সট্রা। একটা ব্যাটারি দিয়ে বেশি বেশিক্ষণ চলে না, সর্বোচ্চ টানা চালাইলে চল্লিশ মিনিট। অলমোস্ট আমার ভিডিও রেকর্ড ছয় সাতটা ফুটেজ নেওয়া হয়েছে, চার মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিট প্লাস এরকম। আপনাদের সাথে সরাসরি দেখা হচ্ছে টিকাটুলি অথবা রাস্তায় কোনো ফুটেজ নেওয়া প্রয়োজন মনে হলে সেখানে।